খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। চন্দ্রকোনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলার অভিযোগ, লাঠি হাতে গাড়ি ভাঙচুর, পুলিশ ফাঁড়িতে অবস্থান বিক্ষোভ। ছাব্বিশের আগে বাঁকুড়ায় রাজনৈতিক চমক, অভিষেক ব্যানার্জির সভা থেকে দু বিজেপি নেতার দলবদল। হুগলি ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার তৃণমূল যুবনেতা, নাবালক বন্ধুসহ একাধিক অভিযুক্তের খোঁজে পুলিশ। শুভেন্দুর জেলাতেই তৃণমূল নেতাকে ল্যাম্পপোস্টে বেঁধে গণপিটুনি, এলাকায় তীব্র উত্তেজনা। ইরানে ভয়াবহ রক্তপাত, মসজিদে আগুন ও নিরাপত্তা বাহিনীর গুলিতে মৃত অন্তত দুশো সতেরো। ইডি হানার পর তৃণমূলের নতুন থিম সং, অগ্নিকন্যা থেকে মমতা ব্যানার্জি হলেন বাঘিনী। বাঁকুড়ায় চার থেকে আট থেকে বারো শূন্য করার ডাক অভিষেকের, লোকসভায় ফল দেখিয়ে ভোট ঘোরানোর বার্তা। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের শুভেন্দুর, বাহাত্তর ঘন্টার আলটিমেটাম। ভিন রাজ্যের বিজেপি নেতারা এলে পাল্টা মার, তৃণমূল বিধায়কের হুঁশিয়ারিতে বিতর্ক। আইপ্যাক থেকে কিছু বাজেয়াপ্ত হলে ইডি অফিসারদের গ্রেপ্তার, কড়া হুঁশিয়ারি রাজীব কুমারের। নওশাদের সঙ্গে দেখা না হওয়ায় ক্ষুব্ধ হুমায়ুন কবির, প্রকাশ্যে ধাক্কা খাওয়ার অভিযোগ। এসআইআর নিয়ে সাধারণ মানুষ হয়রান, নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে ক্ষোভ মুখ্যমন্ত্রীর। ভোট দিলে মিলবে জান্নাত, প্রচার ঘিরে সংঘর্ষ, আহত তিরিশ জন। জলপাইগুড়ি চাষির ঘর থেকে কোটি টাকার চাকরি, সাফল্যে উচ্ছ্বাস জেলা জুড়ে। মমতার অভিযোগের পর প্রতীক জৈনের বাড়িতে পুলিশ, নথি চুরির তদন্তে নামল প্রশাসন। চোদ্দই ফেব্রুয়ারির পর তৃণমূল ভোটে লড়বে না, ভবিষ্যৎবাণী শুভেন্দু অধিকারীর। বারাবনিতে তৃণমূল বিধায়কের হুমকি, বদল নয় এবার বদলা মন্তব্যে শোরগোল। বাংলায় কথা বলায় খুন, মুম্বাইয়ে বাঙালি পরিযায়ী শ্রমিক হত্যায় চাঞ্চল্য। মোদীবাবু মায়েদের আদালতে বন্দী, অভিষেকের তীব্র আক্রমণ। বাংলাদেশ বানাতে চাইছে, মমতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ গিরিরাজের। বাংলাদেশের হিন্দু নিধন নিয়ে বিরোধীদের তোপ যোগীর। জেলা পরিষদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার হুমকি, বিজেপির অন্তর্কলহ প্রকাশ্যে। উত্তরপাড়ায় নাবালিকা ধর্ষণ, প্রেমিক গ্রেপ্তার, তৃণমূল যুবনেতার সঙ্গীরা পলাতক। অমর্ত্য সেনকেও নাগরিকত্ব প্রমাণ দিতে হবে, মমতার বিস্ফোরক মন্তব্য। ইডি হানার আটচল্লিশ ঘন্টার মধ্যেই আইপ্যাকের থিম সং ভিডিও, রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। ভোটমুখী বাংলা ফেরে নেয় অভিযান, ময়না খুনে সতেরো নম্বর গ্রেপ্তার। এসআইআর শুনানিতে অসুস্থ হয়ে মৃত্যু, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। দুর্নীতির অভিযোগের মাঝেই ইস্তফা কোচবিহারের তৃণমূল নেতা রবি ঘোষের। শামশেরগঞ্জ খুনকাণ্ডে আত্মগোপনেও রেহাই নয়, পুলিশের জালে অভিযুক্ত মিঠুন। চম্পাহাটিতে ফের বিস্ফোরণ, বাজি কারখানা অগ্নিদগ্ধ একাধিক। আত্মগোপন করে শেষ রক্ষা হল না, শামশেরগঞ্জ খুনকাণ্ডে পুলিশের জালে অভিযুক্ত মিঠুন।
ধর্ষণ মামলা অভিযুক্তকে পুর কাউন্সিলর করতে গিয়ে তুমুল বিতর্ক, জনরোষে পিছু হটল ভারতীয় জনতা পার্টি। হিজাব পরা মহিলাই একদিন দেশের প্রধানমন্ত্রী হবেন, জোরালো চ্যালেঞ্জ আসাউদ্দিন ওয়াইসির। ইডির তল্লাশিতে ফাইল ছিনতাইয়ের অভিযোগ, মমতা ব্যানার্জি প্রসঙ্গে পাল্টা বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। আইপ্যাক কাণ্ডে পুলিশের মাস্টার স্ট্রোক, প্রতীকের বাড়ি থেকে উদ্ধার গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি অ্যাকাউন্টে, কোথায় সমস্যা, কিভাবে স্ট্যাটাস দেখবেন, রইল গাইড। বাইরে প্রস্রাব করতে গিয়ে অপহরণ, গুজরাটে নাবালিকা গণধর্ষণ, গ্রেপ্তার আট। মৃত ভোটার তালিকা নিয়ে বিস্ফোরণ, অভিযোগের জেরে তিনজন বিএলওকে show cause election commission of ইন্ডিয়ার। মে মাস পর্যন্ত রেড নয়, বারো বছরে উড়ান না পারা বিজেপি সভাপতির বার্তা ঘিরে জল্পনা। মমতার বিরুদ্ধে সিবিআই তদন্তের আর্জি, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার দ্বারস্থ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বাংলা বিধানসভা ভোটে প্রার্থী দেবে তেজ প্রতাপের দল, রাজনীতিতে নতুন সমীকরণ। বাংলাদেশে ফের সংখ্যালঘু হিন্দু তরুণ খুন, মারধরের পর বিষ খাইয়ে হত্যার অভিযোগ। চুরি করতে এলে ছিনতাই হবেই, আইপ্যাকে ইডি আনা নিয়ে বিস্ফোরক মন্তব্য তৃণমূল বিধায়কের। হিন্দ মোটর কাণ্ডে শাসক দলকে তীব্র আক্রমণ, তৃণমূল মানেই বলে তোপ শুভেন্দু অধিকারীর। ব্যারাকপুরে নৃশংস খুন, ভাইপোকে কুপিয়ে হত্যা, বাঁচাতে গিয়ে জখম পরিবারের সদস্যরা। কিশোরী ধর্ষণ মামলায় গ্রেপ্তার তৃণমূল যুবনেতা, তৃণমূল মানেই ধর্ষক মন্তব্যে উত্তাল রাজনীতি। চম্পাহাটির বাজি কারখানায় বিস্ফোরণ, আহত চার, গুরুতর দুজনকে কলকাতায় স্থানান্তর। দু হাজার দুয়ের তালিকায় নাম নেই স্বাধীনতা সংগ্রামী দাদুর তাম্রপত্র নিয়ে এসআইআর শুনানিতে সেন পরিবার। ফেসবুকে আগ্নেয়াস্ত্র হাতে ছবি পোস্ট, ভাটপাড়ায় পুলিশের জালে তরুণী। মা বোনের ইজ্জত নিরাপত্তা, উত্তরপাড়া কাণ্ডে মমতা সরকারকে তীব্র আক্রমণ স্মৃতি ইরানির। ফাইল চোর দেখলাম এবার, ইডির নথি ছিনতাই অভিযোগে মমতার বিরুদ্ধে বেনজির আক্রমণ। কোচবিহার বিমানবন্দর নিয়ে রাজনীতি নয়, পরিদর্শনে গিয়ে বার্তা দিলেন বিজেপি নেতা শ্রমিক। রাজ্যপাল বোসকে হুমকি, চব্বিশ ঘন্টার মধ্যে এক বৃদ্ধ আটক, তদন্ত পুলিশ। ফেসবুক রাজনীতির ফাঁদে প্রয়াত তৃণমূল নেতার পরিবার, বিজেপি বিধায়কের পোস্টে বিতর্ক। শাহজাহান গুন্ডা হলে মমতা গুন্ডি, মুখ্যমন্ত্রীকে নজিরবিহীন আক্রমণ শুভেন্দুর। নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীদের উপর অডির দাপট, রক্তাক্ত পাত্রকর কলোনি, গ্রেপ্তার চালক। ভয়াবহ দুর্ঘটনা, সিমলা থেকে গভীর খাদে পড়ল যাত্রী বোঝাই বাস, একের পর এক প্রাণহানি। উড়িষ্যায় জরুরি অবতরণের সময় ভেঙে পড়ল বিমান, আহত অন্তত ছজন। বিডিও অফিসের সামনে যুবক খুন, নদিয়ার হাঁসখালিতে ধারালো অস্ত্রের কোপে মৃত্যু। পুলিশ বিট হাউসের মাটিতে বসে শুভেন্দু অধিকারী, চন্দ্রকোনা রোডে তুমুল ধুন্ধুমার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে।
শনিবার সন্ধ্যায় পুরুলিয়া থেকে জনসভা সেরে ফিরছিলেন শুভেন্দু অধিকারী। পথে গড়বেতা থানার অন্তর্গত চন্দ্রকোনা রোড বাজারের কাছে হঠাৎ বিপত্তি বাধে। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শনিবার রাত প্রায় সাড়ে আটটা নাগাদ ঘটনাটি ঘটেছে। বিজেপি নেতার দাবি, বাঁশ লাঠি নিয়ে তার গাড়ির উপর চড়াও হয়েছেন একদল তৃণমূল কর্মী ও সমর্থক। এইসব প্রায় ঘণ্টাখানেক ধরে চললেও পুলিশ এগিয়ে আসেনি বলে দাবি। প্রতিবাদে চন্দ্রকোনা রোড পুলিশ ফাঁড়িতে ঢুকে অবস্থানে বসেছেন তিনি। তার দাবি, যতক্ষণ না অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ সেখানেই বসে থাকবেন। দলীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় পুরুলিয়া থেকে জনসভা সেরে ফিরছিলেন নন্দীগ্রামের বিধায়ক। শুভেন্দুকে অভ্যর্থনা জানানোর জন্য আগে থেকেই দাঁড়িয়েছিলেন বিজেপি কর্মীরা। পথে গড়বেতা থানার অন্তর্গত চন্দ্রকোনা রোড বাজারের কাছে হঠাৎ বিপত্তি বাধে। ঘড়িতে তখন রাত প্রায় সাড়ে আটটা। অভিযোগ, বিজেপি নেতার কনভয় চৌরাস্তা পার হতে না হতেই তাদের পথ আটকে দাঁড়ান তৃণমূলের কর্মী সমর্থকরা। লাঠি বাঁশ দিয়ে শুভেন্দুর গাড়ির ওপর আঘাত করা হয় বলে অভিযোগ। দুপক্ষে স্লোগান পাল্টা স্লোগান চলতেই থাকে, কিন্তু প্রকাশ্য রাস্তায় বেশ কিছুক্ষণ ধরে ঝামেলা চললেও পুলিশের দেখা পাওয়া যায়নি এদিন। এরপরেই চন্দ্রকোনা পুলিশ ফাঁড়িতে ঢুকে পড়েন শুভেন্দু। শটান মেঝেতে বসে পড়েছেন তিনি। তার দাবি, যতক্ষণ না অপরাধীদের গ্রেপ্তার করা হবে ততক্ষণ অবস্থান চালিয়ে যাবেন। শুভেন্দু বলেন, যতক্ষণ না আপনারা দোষীদের গ্রেপ্তার করছেন ততক্ষণ বসে থাকবো, এখান থেকে উঠবো না। এসপিকে জানান, পদাধিকারীকে জানান যে আমরা বসে আছি। আপাতত মেঝেতে বসেই আইনজীবীকে ডেকে অভিযোগপত্র লেখানোর কাজ চলছে। খবর পেয়ে চন্দ্রকোনা রোডের দিকে রওনা হয়েছে পুলিশ। আদতে কি ঘটেছে তা খতিয়ে দেখা হবে। প্রতি নির্বাচনের আগেই রাজনৈতিক দলগুলির নজর থাকে জঙ্গলমহলে। সেখানে তৃণমূল বিজেপির বরাবর কড়া টক্কর। বাঁকুড়া, পুরুলিয়ার মতো জেলায় ঘাসফুলের দাপটের মাঝেও গেরুয়া জ্বর ভালোই। গত লোকসভা বিধানসভা ভোটে জঙ্গলমহলের এসব জেলায় বিজেপি আসন প্রাপ্তিতে তৃণমূলের চেয়ে কিছুটা এগিয়েছিল। তবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেখানকার হাওয়া ঘুরছে। শনিবার বাঁকুড়া শালতোড়ায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় তৃণমূলে যোগ দিলেন সেখানকার দুই বিজেপি নেতা। তাদের সঙ্গে নিয়ে আসন্ন বিধানসভা ভোটে বাঁকুড়াকে বারো শূন্য করার ডাক দিলেন অভিষেক। এই মুহূর্তে বাঁকুড়ার বারোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে পাঁচটি তৃণমূলের, বাকি সাতটি বিজেপির দখলে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আবার জিতবে বাংলা কর্মসূচির আওতায় জেলায় জেলায় রণসংকল্প সভা করেছেন অভিষেক। শনিবার বাঁকুড়া শালতোড়ায় তার জনসভা ছিল। সেখানেই দেখা গেল অভিষেকের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে ফিরলেন প্রাক্তন ব্লক সভাপতি কালীপদ রায়। তুলে নিলেন দলীয় পতাকা। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। দীর্ঘ বিরতির পর শাসক শিবিরে তার প্রত্যাবর্তনকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। একই সঙ্গে দিন তৃণমূলের পতাকা হাতে তুলে দলে যোগ দিতে দেখা যায় বাঁকুড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দিলীপ আগরওয়ালকেও। সরাসরি তাদের নিয়ে কিছু না বললেও জনসভা অভিষেকের বক্তব্য, কোনো ভদ্রলোক, ভালো লোক, শিক্ষিত লোক বা মার্জিত লোক এবং সভ্য লোক বিজেপি করে না। বাঁকুড়ায় এবার পদ্মবন সাফ করে ফের ঘাসফুলের জোয়ার আনার লক্ষ্যে জোরদার লড়াইয়ের কথা বললেন অভিষেক। তার কথায় দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বাঁকুড়ার বারোটি আসনের মধ্যে চারটিতে আপনারা তৃণমূলকে জিতিয়েছিলেন, বাকি আটটিতে জিতেছিল বিজেপির প্রতিনিধিরা। দু হাজার সালে লোকসভায় চার থেকে বেড়ে আমাদের ছয় হয়েছে। এখন তৃণমূল ছয়, বিজেপি ছয়, বাঁকুড়াকেও ছয় মারতে হবে। দুটো ছয় মেরে তৃণমূলের পক্ষে বারো শূন্য করতে হবে। তৃণমূল জিতলে অধিকার পাবেন, বিজেপি জিতলে অধিকার থেকে বঞ্চিত হবেন। তৃণমূল জিতলে দুমুঠো ভাত, বিজেপি জিতলে সাম্প্রদায়িক সংঘাত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মঞ্চে জোড়া যোগদান ঘিরে শালতোড়া সহ গোটা বাঁকুড়া জেলায় রাজনৈতিক সমীকরণ বদলের ইঙ্গিত স্পষ্ট। যদিও দলবদল নিয়ে প্রকাশ্যে এখনো মুখ খোলেনি কেউ, তবে জনসভা শেষ হতে এলাকায় শুরু হয়েছে জোর চর্চা। এই যোগদান যে আগামী দিনে জেলা রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে তা বলছেন অনেকেই। হুগলির হিন্দ মোটরে বন্ধ কারখানায় নাবালিকা ধর্ষণের ঘটনায় ধৃত আরও এক। পুলিশের হাতে গ্রেপ্তার নাবালকের সঙ্গে বৃহস্পতিবার ওই বন্ধ হয়ে যাওয়া কারখানায় ঘুরতে গিয়েছিলেন নির্যাতিতা। মূল অভিযুক্তকে আগে গ্রেপ্তার করেছে পুলিশ। নির্যাতিতার স্বাস্থ্য পরীক্ষাও করা হয়েছে বলে খবর। ব্ল্যাকমেল করে ধর্ষণের অভিযোগ তৃণমূল ঘনিষ্ঠের বিরুদ্ধে। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটে ঘটনাটি। ষোলো বছর বয়সী নাবালিকা নিজের এক বন্ধুর সঙ্গে হিন্দ মোটরের বন্ধ হয়ে যাওয়া ওই কারখানায় ঢুকেছিল। অভিযোগ উঠেছে দু সঙ্গীকে নিয়ে সেখানে হাজির হন তৃণমূলের যুবনেতা। অভিযোগ, নিজেকে সিভিক ভলেন্টিয়ার বলে দাবি করে দুই নাবালককে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে ধর্ষণ করে নির্যাতিতাকে। অভিযোগ করা হয় থানায়। বাড়ি ফিরে সমস্ত ঘটনা জানান ছাত্রী। তারপরে তার পরিবারের সদস্যরা উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতেই শুক্রবার মূল অভিযুক্তকে পাকড়াও করে পুলিশ। নির্যাতিতার সঙ্গে সেদিন যে নাবালক ছিলেন তাকেও গ্রেফতার করা হয়েছে। তবে মূল অভিযুক্তের সঙ্গে থাকা দুজনের খোঁজ মেলেনি এখনো। চলছে রাজনৈতিক চাপান উত্তর। পক্সো ধারায় রুজু করা হয়েছে মামলা। শনিবার আদালতে হাজির করানো হবে ধৃতদের। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে এলাকায়। শুক্রবারই বামের তরফে উত্তরপাড়া থানার সামনে বিক্ষোভ প্রদর্শন হয়। আগামী চোদ্দই জানুয়ারি উত্তরপাড়া বিক্ষোভের ডাকও দেওয়া হয়েছে দলের তরফে। অন্যদিকে বিজেপির দাবি, এর আগেও একাধিক অভিযোগ উঠেছে ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্তের বিরুদ্ধে। শাসক দলের ছত্রছায়া থাকেন অভিযুক্ত। যদিও তৃণমূলের তরফে অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। শনিবার উত্তরপাড়া থানায় যান চন্দননগরের পুলিশ কমিশনার। এদিন তিনি বলেন, নির্যাতিতাকে যৌন নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ। দুজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের একজন নাবালক, তাকে জুভেনাইল কোর্টে পেশ করা হবে। পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতাকে ল্যাম্পপোস্টে বেঁধে মারধর করার অভিযোগ। শুক্রবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের ময়নায়। ওই তৃণমূল নেতার নাম সন্দীপন। তিনি পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ। ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের হয়েছে। সন্দীপনকে তমলুকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ, তৃণমূল নেতারা নিয়মিত তোলা আদায় ব্যস্ত। আতাউর নামের এক গরিব ব্যক্তিকে বাড়ি করে দেওয়ার নামে টাকা চাওয়া হয়েছিল। আতাউর সেই টাকা না দিয়ে একটি খাস জমিতে বাড়ি তুলতে শুরু করেন। সেটা জেনেই বাড়ি ভাঙতে যান বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন। সে খবর ছড়িয়ে পড়তে ক্ষুব্ধ হন স্থানীয় বাসিন্দা। তারা সন্দীপনকে ল্যাম্পপোস্টে বেঁধে মারধর করেন। বিজেপির দাবি, এটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেরই ফল। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্বের বক্তব্য সম্পূর্ণ আলাদা। তাদের দাবি, খেলা দেখে বাড়ি ফেরার সময় তারা দেখতে পান একটি মসজিদের সামনে কয়েকজন অসামাজিক ব্যক্তি জোর করে দখল করে রয়েছে। তাদের উচ্ছেদ করতে গেলে সন্দীপনের সঙ্গে তর্কাতর্কি হয়। এরপর তাকে ল্যাম্পপোস্টে বেঁধে মারধর করা হয়। জখম অবস্থায় সন্দীপনকে উদ্ধার করে প্রথমে ময়না গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় ময়না থানায় ছজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
সরকার বিরোধী আন্দোলন ও সহিংসতার জেরে ইরান রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন প্রান্তে নতুন করে বেড়েছে উত্তাপ। টানা দুরাত ধরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। তেহরানের একটি মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। সেই সঙ্গে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পূর্ববর্তী সময়ে রাজতান্ত্রিক পতাকা উড়িয়ে প্রকাশ করা হয়েছে ক্ষোভ। তেহরানে নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত কমপক্ষে দুশো সতেরো জন। বহু মানুষ সরকার বিরোধী আন্দোলনে রাস্তায় নেমেছেন। তেহরানের সাদাত আবাদ এলাকার এক বাসিন্দা জানিয়েছেন, টানা দুদিন তিনি রাস্তায় নেমেছেন। একই সঙ্গে জানিয়েছেন, তিনি নিজে সাক্ষী থেকেছেন মসজিদে অগ্নিসংযোগের ঘটনার সঙ্গে। মাসাদ, তাবরিজ, উরুমিয়া, ইস্ফাহান, কারাজ এবং ইয়াজদ শহরের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে শুক্রবার রাতে অস্থিরতা বৃদ্ধি পায়। বিক্ষোভকারীদের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মৃত্যু কামনা করে স্লোগান দিতেও শোনা গিয়েছে। একই সঙ্গে তারা শাহ আমলের রাজতন্ত্রের পক্ষে জয়ধ্বনি দিয়েছে। সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আবেদন করা হয়েছে এই আন্দোলনে অংশ না নেওয়ার জন্য। সন্তানদের রাস্তায় যেতে না দেন অভিভাবকদের সতর্ক করে বলা হয়েছে। এমনকি এই বার্তাও দেওয়া হয়েছে যে যদি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে কোনো হতাহতের ঘটনা ঘটে তবে প্রশাসনকে যেন কেউ দায়ী না করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরান বড় সমস্যার মধ্যে রয়েছে। তিনি সতর্ক করে জানিয়েছেন যে তিনি সামরিক হামলার নির্দেশ দিতে পারেন, কারণ ভিডিওতে দেখা গিয়েছে দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ চলছে এবং কর্তৃপক্ষ ক্রমবর্ধমান অস্থিরতা রোধে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। ট্রাম্প শুক্রবার বলেছেন, ইরান বড় সমস্যায় পড়েছে। আমার মনে হচ্ছে জনগণ এমন কিছু শহর দখল করে রয়েছে যা কয়েক সপ্তাহ আগেও কেউ ভাবেনি যে এটা সম্ভব। বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনী গুলি ও সাউন্ড গ্রেনেড করছে বলেই অভিযোগ এনেছে বিক্ষোভকারীরা। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় সংস্থা ইডির আক্রমণের মুখে পড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাক। নয় ঘন্টা টানা তল্লাশি চলে সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে, যে ইস্যুতে কেন্দ্রের বিজেপি সরকারকে এক হাতে নেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইডির চোখ রাঙানিতে যে ভীত নয় তৃণমূল এবং আইপ্যাক, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটাই যেন স্পষ্ট করে দেওয়া হলো। আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য থিম সং প্রকাশ করল রাজ্যের শাসক দল, যেখানে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় হলেন বাঘিনী। তৃণমূলের যতই করো হামলা আবার জিতবে বাংলা স্লোগানকে ভিত্তি করেই তৈরি হয়েছে এই গান। গানের ছত্রে ছত্রে রয়েছে বিজেপির বিরুদ্ধে বাংলার ঐতিহ্য, সংস্কৃতিকে রক্ষা করা এবং এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা। দু হাজার একুশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার ঘরের মেয়ে হিসেবে উপস্থাপন করে থিম গান হয় বাংলা নিজের মেয়েকেই চায়। এবার সেই ঘরের মেয়ে হয়ে উঠেছেন বাঙালি সংস্কৃতি ঐতিহ্যের ত্রাতা, অগ্নিকন্যা হয়ে উঠেছেন বাঘিনী। তিন মিনিটের এই নতুন গানের কেন্দ্রে রয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের বিভিন্ন সময় সভা সমিতি, মিছিল এবং অন্যান্য কর্মসূচির ছোট ছোট ভিডিওকে একসাথে বেঁধে তৈরি হয়েছে গানের মূল ভিডিও। গত কয়েকদিন ধরেই সমাজ মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঘিনী বলে উল্লেখ করে চলেছেন তৃণমূল সমর্থকরা।
সেই সুরে ইতিমধ্যে সুর মিলিয়েছেন কাশ্মীরের নেত্রী মেহবুবা মুফতিও। মেহবুবা বলেন, বর্তমানে গোটা দেশ জুড়ে তল্লাশি চলছে, আগে এটা অবশ্য হয়নি। কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিলের পর এখানে শুধুই তল্লাশি হতো, তখন বেশিরভাগ রাজনৈতিক দল চুপ করেছিল। তিনজন প্রাক্তন প্রধানমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, সকলে মুখ বুজে সেসব দেখেছিল। সংবাদপত্র খুললেই দিনে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশটি তল্লাশির খবর দেখা যেত। এখন সেটাই বাংলা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দরাজ সার্টিফিকেট দিয়ে তিনি আরও বলেন, তবে বাংলার মুখ্যমন্ত্রী সাহসী, তিনি বাঘিনী, তিনি লড়াই করবেন, কখনোই আত্মসমর্পণ করবেন না। তৃণমূল নেত্রীর এই বাঘিনী রূপই এবার প্রকাশ পেয়েছে নির্বাচনের জন্য তৈরি হওয়া থিম গানে। আইপ্যাকের তরফে জানানো হয়েছে, যতই করো হামলা আবার জিতবে বাংলা কেবল একটি গান নয়, এটি আমাদের দৃঢ় রাজনৈতিক বার্তা এবং প্রতিরোধের ডাক। এতে বাঙালির চিরাচরিত লড়াকু মেজাজকে তুলে ধরা হয়েছে। বিজেপির বিরুদ্ধে প্রথম থেকেই তৃণমূলের অভিযোগ, তারা বহিরাগত। সুপরিকল্পিত বাংলার ভাষা সাংস্কৃতিক পরিচয়কে মুছে ফেলার চেষ্টা করছে তারা। এর মাঝে নতুন গানের মাধ্যমে শাসক দল বোঝানোর চেষ্টা করছে বাংলা তার বিরুদ্ধে চলা ঘৃণা এবং ধর্মীয় মেরুকরণের রাজনীতি সম্পর্কে সম্পূর্ণ সচেতন। ধর্মকে হাতিয়ার করে পদ্মশিবির যেভাবে ভাষা, সংস্কৃতি ও সহাবস্থানকে অপমান করছে, এই গানের মাধ্যমে সাধারণ মানুষকে চোখে আঙ্গুল দিয়ে সেটাই দেখিয়ে দিতে চাইছে তৃণমূল। দীর্ঘদিন ধরে কেন্দ্রের কাছে যেসব প্রাপ্য দাবি তৃণমূল দাবি করেছে, এই গানে তাও মনে করে দেওয়া হচ্ছে। বাংলার টাকা আটকে রাখা থেকে শুরু করে বাঙালি মনীষীদের অপমান, ভোটার তালিকার কারচুপি থেকে এসআইআর, সব উঠে এসেছে এই গানে। ইতিমধ্যে সমাজ মাধ্যমে বিপুল সাড়া ফেলেছে এই গান। শনিবার এই গান আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে আইপ্যাক ও তৃণমূল স্পষ্ট করে দিল যে কেন্দ্রীয় এজেন্সির আক্রমণের মুখে দমছে না তারা। দু হাজার ষোলো সাল থেকে বাঁকুড়ায় তৃণমূলের সংগঠনে ক্ষয় ধরতে শুরু করছিল। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে এবং দু হাজার একুশ সালের ভোটে তা আরও একবার প্রকট হয়। পরে দু হাজার চব্বিশ সালে কিছুটা জমি ফিরে পেয়ে রূপলি রেখা দেখতে শুরু করেছে তৃণমূল। শনিবার বাঁকুড়ার শালতোড়ায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচ বছর আগে প্রত্যাশিত ফল হয়নি, রাজ্য জয় করলেও বাঁকুড়া জেলা জয় করতে পারেনি তৃণমূল। পাঁচ বছর পর সেই ঘাটতি পূরণ করতে চাইছে। তাদের লক্ষ্য বাঁকুড়ার বারোটি বিধানসভা আসনেই জেতা। শনিবার রণসংকল্প সভায় সেই লক্ষ্যই দলীয় কর্মী সমর্থকদের বুঝিয়ে দিলেন অভিষেক। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বাঁকুড়ার বারোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে মাত্র চারটিতে জিততে পেরেছিল তৃণমূল, বাকি আটটি গিয়েছিল বিজেপির দখলে। দুটি লোকসভা আসন দু হাজার উনিশ সাল থেকে ছিল বিজেপির দখলে, তবে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে কিছুটা জমি ফিরে পেয়েছে শাসক দল, পুনর্দখল করেছে বাঁকুড়া লোকসভা। তবে বাঁকুড়া লোকসভা তৃণমূলের হাতে থাকলেও শালতোড়া বিধানসভা কেন্দ্রটি রয়েছে বিজেপির দখলে। গোটা বাঁকুড়া জেলাকে বিজেপি শূন্য করার বার্তা দিয়ে অভিষেক বেছে নিয়েছিল শালতোড়াকে। সেখানে অভিষেক বলেন, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বাঁকুড়ার বারোটি আসনের মধ্যে চারটিতে তৃণমূল জিতেছিল, বাকি আটটিতে জিতেছিল বিজেপি।
দু হাজার চব্বিশ সালে লোকসভায় চার থেকে বেড়ে আমাদের ছয় হয়েছে। এখন তৃণমূল ছয়, বিজেপিও ছয়। একটি লোকসভা কেন্দ্রে সাতটি করে বিধানসভা কেন্দ্র থাকে। তবে বাঁকুড়া জেলার ক্ষেত্রে বিষ্ণুপুর লোকসভার একটি অংশ পড়ে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ বিধানসভার মধ্যে, বাঁকুড়া লোকসভার একটি অংশ আবার পড়ে পুরুলিয়ার রঘুনাথপুর বিধানসভার মধ্যে। ফলে বাঁকুড়া জেলার বিধানসভা কেন্দ্র বলতে গেলে বারোটি। অভিষেকের কথায় বিষ্ণুপুরকে ছয় মারতে হবে, বাঁকুড়াকেও ছয় মারতে হবে। দুটো ছয় মেরে তৃণমূলের পক্ষে বারো শূন্য করতে হবে। দু হাজার ষোলো সাল থেকে বাঁকুড়ায় তৃণমূলের সংগঠনে ক্ষয় ধরতে শুরু করেছিল। ওই জেলার নেতা শ্যামল সাঁতরাকে রাজ্যের মন্ত্রী করেছিল তৃণমূল। পরে লোকসভা ভোটেও প্রার্থী করে, কিন্তু তিনি পরাজিত হন। সেই শ্যামলকে এখন সেভাবে দেখাই যায় না রাজনীতির ময়দানে। পরবর্তী সময় দু হাজার উনিশ সালে সংগঠনের এই ক্ষয় প্রকট হয়। বাঁকুড়া জেলার দুটি লোকসভা আসনে হারতে হয় তৃণমূলকে। দু হাজার একুশ সালে গত বিধানসভা ভোটে তা আরও স্পষ্ট হয়। বড়জোড়া এবং জঙ্গলমহলের তিন বিধানসভা রানীবাঁধ, রায়পুর, তালডাংরা ছাড়াও জেলার আর কোথাও জিততে পারেনি তৃণমূল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বাঁকুড়া লোকসভা পুনর্দখল করে রূপলী রেখা দেখতে শুরু করেছে তৃণমূল। সেই প্রেক্ষিতে এবার বারো শূন্য করার ডাক দিলেন অভিষেক। সঙ্গে এও স্পষ্ট করলেন সাত পাঁচ হলে চলবে না, বারো শূন্যই চাই তার। দুপক্ষের তরজা এবার সরাসরি হাঁটল আইনি লড়াইয়ের পথে। কয়লা পাচার মামলার তদন্ত ঘিরে করা মন্তব্যকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানহানির আইনি নোটিশ পাঠালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার তার আইনজীবীর মাধ্যমে নোটিশ পাঠানো হয়েছে বলে এক্স হ্যান্ডেলে দাবি করেছেন তিনি। আইনি নোটিশে জানানো হয়েছে, গত আট ও নয় জানুয়ারি মুখ্যমন্ত্রী প্রকাশ্যে যে মন্তব্য করেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, অসত্য এবং মানহানিকর। নোটিশে অভিযোগ, মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে শুভেন্দু অধিকারীকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কয়লা কেলেঙ্কারির সঙ্গে জড়িয়ে দেন, অথচ সেই অভিযোগের সমর্থন কোনো তথ্য বা প্রমাণ প্রকাশ্যে আনা হয়নি। চিঠিতে স্পষ্ট করে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী দাবি করেছেন তার কাছে নাকি অভিযোগের প্রমাণ রয়েছে। সেই প্রেক্ষিতে নোটিশে বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্ত নথি, তথ্য, প্রমাণ শুভেন্দু অধিকারীর হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন তার আইনজীবী। নির্দিষ্ট সময়ের মধ্যে তা না করলে দেওয়ানি ও ফৌজদারি দু ধরনের মানহানির মামলা করা হবে বলেও সতর্ক করা হয়েছে। নোটিশে আরও উল্লেখ, মুখ্যমন্ত্রীর বক্তব্য শুধু মানহানিকরই নয়, বরং ব্যক্তিগত কটাক্ষ, অশালীন ইঙ্গিতেও ভরা। শুভেন্দু অধিকারীকে দত্তক সন্তান বলার মতো মন্তব্যকে রুচিহীন ও সাংবিধানিক পদে থাকা ব্যক্তির জন্য অনুচিত। এতে একজন জনপ্রতিনিধি হিসেবে শুভেন্দুর সামাজিক মর্যাদা ও তার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে বলে অভিযোগ তুলেছেন তিনি। এই ধরনের মন্তব্য আসলে মুখ্যমন্ত্রী তার পরিবার এবং শাসক দলের বিরুদ্ধে চলা গুরুতর অভিযোগ এবং তদন্ত থেকে জনদৃষ্টির দৃষ্টি ঘোরানোর কৌশল। পরিকল্পিতভাবে জনমত বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করা হয়েছে নোটিশে। শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী তার আইনজীবী সূর্যনীল দাস নোটিশ পাঠিয়েছেন। সেখানে স্পষ্ট, নির্ধারিত সময়ের মধ্যে প্রমাণ দিতে ব্যর্থ হলে আইনের পথে হাঁটতে পিছপা হবেন না তিনি। রাজ্য রাজনীতিতে এই আইনি সংঘাত নতুন করে উত্তাপ বাড়ালো বলেই মনে করছে রাজনৈতিক মহল।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে মারধর করা হচ্ছে বলে অভিযোগ। বাংলাদেশে পুশব্যাক করার ঘটনাও সামনে এসেছে। এবার সেসব রাজ্য থেকে বিজেপির নেতারা বাংলায় ভোট প্রচারে এলে পাল্টা মারের নিদান দেওয়া হলো। বিজেপির নেতা কর্মীদের মারের নিদান দিলেন হাওড়ার বাগনানে তৃণমূল বিধায়ক অরুণাভ সেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও সে সময় শোনা হবে না, সে কথা বলে আগাম ক্ষমাও চেয়ে নিয়েছেন তৃণমূল বিধায়ক। এই বক্তব্যের পরেই হাওড়ার রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা, গুঞ্জন। বাংলা এসআইআর প্রক্রিয়া চলছে, কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই আবহে রাজনীতির পারদও চড়তে শুরু করেছে বলে মত ওয়াকিবহাল মহলের। সে পারদ এবার আরও চলল তৃণমূল বিধায়কের বক্তব্যে। উত্তরপ্রদেশ, দিল্লি, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, বিহারে বাংলাদেশি দাগিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের খুন করা হয়েছে বলে অভিযোগ। বাংলাদেশে পুশব্যাক করার ঘটনাও সামনে এসেছে। সে নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরিযায়ী শ্রমিকদের আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে এবার সরব হলেন তৃণমূল বিধায়ক। পাল্টা মারের নিদান দিলেন তিনি। বিজেপি শাসিত রাজ্য থেকে বিজেপি নেতারা বাংলায় ভোট প্রচারে আসবেন আগামী দিনে। বাংলায় পরিযায়ী গেরুয়া নেতারা প্রচারে এলে পরের দিনই বিজেপি নেতা কর্মীদের মারধর করা হবে বলে বিতর্কিত মন্তব্য করলেন বাগনানের তৃণমূল বিধায়ক। সভামঞ্চ থেকে তার বক্তব্য, আমার এলাকার পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যে কাজ করতে গিয়ে মার খাবেন, রাতের অন্ধকারে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আপনি এখানে এসে বাতেলা মারবেন, বাংলার বসে বসে মার খাবে না, মার কা বদলা মার আগামী দিন হবে। তিনি আরো বলেন, যারা যেসব রাজ্যে বাঙালি নিধন চালাচ্ছেন আর যারা তাদের ডেকে নিয়ে আসবেন, সে ঘরশত্রু বিভীষণকে নিকেশ করব, তারপর বাকিটা বুঝে নেব। শনিবার আমতা বিধানসভা কেন্দ্রের কল্যাণপুর বরাবর পোল সংলগ্ন এলাকায় এক প্রতিবাদ সভা উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা বলেন।